মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মেথি দিয়ে motor dal করব। motor dal নিয়ে নিয়েছি। এবার তাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে ডালটা চাপিয়ে দেব, লবণ মিশিয়ে দেব। এর মধ্যে ফেনা উঠতে শুরু করলে সেই ফেনাগুলো একটা হাতা দিয়ে উঠিয়ে ফেলে দেব। তারপরে 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা ডালটা বাটিতে ঢেলে নিলাম। এবার ফোড়নের জন্য কিছু মেথি আর দুটো শুকনো লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। কড়াতে তেল দিয়ে গরম করতে দিলাম। এবার ফোড়নগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেলে
ডাল ঢেলে দিলাম।
এবার হলুদ, লবণ, সামান্য পরিমাণে চিনি দিয়ে ডালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ডাল ফুটে গেছে, চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার জলটা কমে এলে নামিয়ে নিলাম। motor dal রান্না হয়ে গেল। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।